আপনি এক পয়সা খাইয়েন না, খাওয়াইয়েন না, এটা কোনো লজ্জার ব্যাপার না যে আমি আমি খাওয়াইতে পারি না কাউকে, আমি কারো খাবো না, আমি খাওয়াইতে পারবো, যেহেতু আমার অভাব আছে, আমার প্রয়োজন আছে টাকা পয়সা, ঠিক আছে, আপনি আপন জায়গায় ভালো মানুষ, বখিল না, যদি আপনার অভাব থাকে তাহলে। কিন্তু আপনি এইদিকে পয়সা মারবেন যে চার না পয়সা আর কি দেবো, না দেবো না, না না না, এটা করবেন না। তো এই ছিল হাদিস তিন হাজার চারশো চুরাশি নম্বর হাদিস। হাদিসটি আরও একবার আসছে, কিন্তু আগের হাদিসে বর্ণনা করেছেন আবু মাসুদ উকবা, তাই না? আর এই হাদিসে আছে রিবি বিন হিরাশ, আবু মাসুদ বদরি থেকে বর্ণনা করছেন, তিনি সাহাবী। তাহলে তার আগে তার আগের সনদে ভিন্নতা রয়েছে, যেমন ইমাম বুখারীর ওস্তাদ এখানে আদম, আর আদমের ওস্তাদ হচ্ছেন ইমাম শোবা, শোবার ওস্তাদ হচ্ছেন মনসুর, মনসুরের ওস্তাদ হচ্ছে রিবি বিন হিরাশ। আর এখানে রয়েছে আহমদ বিন ইউনুস ইমাম বুখারীর ওস্তাদ জোহের থেকে, জোহের মনসুর থেকে, মনসুরে গিয়ে মিলল, জি এভাবে, জি সনদ ভিন্ন ভিন্ন, জি। তারপরে বাক্যের পার্থক্য রয়েছে, এখানে রয়েছে ফাফ আল মা শেতা, ফালা মানে করা, আর ফাসনা সানায় আসনা মানে করা, সানায় আসনা মানে করা, এই জন্য ফ্যাক্টরিকে মাসনা বল বলছেন আপনার, বলছেন না মাসনা মানে কাজ করার জায়গা, ফ্যাক্টরি, বুঝতে পেরেছেন? ইসিম জারফের সেগা। তো বলছেন আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা আদরাকান আদরাকান নাস মিন কালামিন নবুয়া, অন্য riwayat মিন কালামিন নবুয়াতিল উলা, প্রাচীন যুগের নবী রাসূলদের মূল্যবান বাণী থেকে যেটা পরম্পরা পাওয়া গেছে, মানুষরা পেয়েছে, মানব জাতি পেয়েছে, মানে সব নবী শিক্ষা দিয়েছেন, শেষ নবীও শিখিয়েছেন, তো আদমও শিখিয়েছেন, নূহও শিখিয়েছেন, মুসাও শিখিয়েছেন, ঈসাও শিখিয়েছেন, সমস্ত নবী রাসূলগণ শিখিয়েছেন। কি শিখিয়েছেন? ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিত, তুমি যদি লজ্জা না করো তাহলে যা ইচ্ছা তাই করতে পারো, আর লজ্জা থাকলে যা ইচ্ছা তাই করতে পারবেন না। দেখেন লজ্জা থাকলে খেতে বসে আরেকটি উদাহরণ দিই, যখন আরব দেশে এক প্লেটে কয়েকজন খেতে বসছেন, যদি লজ্জা থাকে তা আপনার দিকে আপনি ভালো খাবারটা টানবেন না, বরং ভালো খাবারটা অন্যের দিকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক কিনা? কিন্তু অনেকেই কি খাবে, ওই রানটা খাবে, সেই জন্য প্লেটটা দিল ঘুরিয়ে, হ্যাঁ, অথবা যেটা ভালো জিনিস সেটাকে নিজের দিকে টেনে নিল, হ্যাঁ, অথবা দেখছে চারজন খাচ্ছে রে ভাই, এত আস্তে ধীরে খেলে তো কাজ হবে না, স্পিডে খাওয়া শুরু করে, এমন স্পিডে খাওয়া শুরু করলো যে তোমাকে ফেল করিয়ে দেবো, হ্যাঁ, পাস ফেলের ব্যাপার স্যাপার, যে কে ফার্স্ট হতে পারে, যেন কম্পিটিশন শুরু হয়েছে। এগুলো হচ্ছে নির্লজ্জর কাজ, বেহা লোকের কাজ। জি। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করেন। তিন হাজার চারশো পঁচাশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়াজুরু ইজারাহু ফিল মিনাল খায়লা, এক কোন একদিন জনৈক ব্যক্তি অহংকার বশত তার লুঙ্গি টাকনার নিচে ঘষটাচ্ছিল, মাটিতে ঘষটাচ্ছে, লুঙ্গি বা প্যান্ট অথবা পায়জামা জুব্বা ঘষটানো, এটা অহংকারের বহিঃপ্রকাশ।
ভিতরে অহংকার কাজ করছে, যার ফলে হ্যাঁ প্যান্ট বাবু একবারে প্যান্টকে ঝুলিয়ে রেখেছে। আর যদি একটু নামাজি হয় আর আবার ওই রকম প্যান্ট পরে, তাহলে ও হ্যাঁ দুই মুখী মানুষ, মসজিদে আসলে প্যান্টটাকে ফোল্ড করে নিল, আর মসজিদের গেটে বেরিয়ে যখন জুতা পরছে তখন প্যান্টটাকে সোজা করে টাকনা নিচে নামিয়ে নিল। মানে যেখানে যেমন সমাজ পরিবেশ সেখানে তার সাথে তাল দিয়ে চলবে। সুতরাং অফিসে গেলে টাকনার নিচের প্যান্ট, আর মসজিদে গেলে তখন প্যান্টটাকে গুটিয়ে নিল। বোঝা বোঝা গেছে? না না না, এইরকম দ্বিমুখী চরিত্র হবে না। আপনি মমিন, সুতরাং টাকনার নিচে কাপড় সর্বদা হারাম, শুধু মসজিদে হারাম না, নামাজের অবস্থায় হারাম, অফিসেও হারাম, বাড়িতেও হারাম, গাড়িতেও হারাম, ঘরেও হারাম, বাইরেও হারাম, সব জায়গায় হারাম। মুসলিম সমাজেও হারাম, কাফের সমাজেও হারাম। আপনি কাফের দেশে বাস করছেন সেজন্য আপনার জন্য যায় না, মোটেই যায় না। আপনাকে ওকালা ইন্নানি মুসলিমিন, ওকালা ইন্নানি মিনাল মুসলিমিন, স্পষ্ট আপনার আচার আচরণ, লেবাস পোশাক দিয়ে, লেবাস পোশাক মানে বলছি না যে আপনি ইউরোপে গিয়ে জুব্বা পরে বেড়ান, কোনো প্রয়োজন নেই, কিন্তু প্যান্ট পরবেন ঠিক আছে, ওই দেশের কাছাকাছি থাকেন। কারণ আবার যদি আজব, তাদের জন্য আজব লাগে পোশাক, তো কখনো আপনি জুলমের শিকার হইতে পারেন, আক্রমণ হইতে পারে, আপনার ক্ষয়ক্ষতি হইতে পারে, হ্যাঁ আপনার জীবন নিয়ে টানাটানি হইতে পারে, এগুলো খেয়াল রাখতে হবে। কখনো এটা করবেন না আমি জুব্বা ছাড়বো না, ইন্ডিয়া গেলেও জুব্বা ছাড়বো না, তো আমি ইউরোপ গেলেও জুব্বা ছাড়বো না। আর জুব্বা থোড়ে না বিশ্বাস সুন্নাত, না না না, এগুলো ভুল বুঝেছেন, মোল্লারা ভুল বুঝিয়েছে। কি কোনটি সুন্নাত? টাকনার ওপরে কাপড় পরতে হয়, এটি সুন্নাত, এটি ফরজ। আপনি প্যান্ট পরলেও টাকনার ওপরে, পায়জামা পরলেও টাকনার ওপরে, জুব্বা পরলেও টাকনার ওপরে, এই না এই যে জুব্বা দিয়ে ঢাকা যাবে। আবার একবার কে একজন শোনাচ্ছে যে বলছে একজন আরবি নাকি বলেছে যে জুব্বাতে মাথায় মুশকিল হয়। তাহলে এই ফটো কোত্থেকে আসলো? জুব্বা টাকনার নিচে চলবে আর আপনার প্যান্ট শুধু চলবে না, পায়জামা চলবে না। ই মূর্খ বুঝাচ্ছে যে ওই যে মানজা মানজাররা মানে এজারাহ মা আসফালা মিনাল কাবেন মিল এজার, লুঙ্গি। তো বলছে আমার তো লুঙ্গি না, আমার জুব্বা সে যাবে। তো ভাই এটাও তো লুঙ্গি না, প্যান্ট তো লুঙ্গি না। তাহলে প্যান্ট বাবু বলবে যে লুঙ্গি না, পায়জামাওয়ালা বলবে যে আমার এটা লুঙ্গি না, তাহলে শুধু লুঙ্গি। এজার মানে শরীর না, নিচের শরীরে, শরীরের নিচের ভাগে যেই পোশাকটা পরেন ওটার নাম এজার, সেটা যে আকারে পরেন না কেন। এবার বুঝেছেন? আর কামিজ কোনটার নাম? যেটা শরীর ওপর হ্যাঁ ভাগে পরবেন আপনি সেটার নাম কামিজ। সেটা জুব্বাও হইতে পারে, সেটা পাঞ্জাবি হইতে পারে, সেটা পাকিস্তানি খানড্রেসও হইতে পারে, আবার সেটা শার্ট হইতে পারে, half shirt, full shirt, China shirt, যেই শার্টই বলেন না কেন, কত রকম শার্ট, টি শার্ট, যাই হোক না কেন, কথা বুঝতে পেরেছেন? কামিজ মানে ওপরের পোশাক, আর এজার মানে শরীরের নিচের পোশাক।